যারা পুরনো দিনের কর্মী, তাদের কিন্তু এই দলের প্রতি অধিকারটা অনেক বেশি, এটা সকলকে মাথায় রাখতে হবে। কিন্তু নতুন যারা এসছে, তারা যদি যোগ্য হয়, আমাদের দায়িত্ব তাদেরকেও মানিয়ে নিয়ে পরিবারটাকে বৃহত্তর করে আগামী দিন দলটাকে বলিষ্ঠ করা। মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে, নতুন পুরনো সংমিশ্রণেই একটা দল শক্তিশালী হয়। নতুন যারা এসছে, তাদেরকে তৃণমূল কংগ্রেসের ইতিহাস জানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ গণ আন্দোলন সম্পর্কে অবগত হতে হবে, সচেতন হতে হবে। কিন্তু কেউ যদি ভাবে মন্ডা মিঠাইয়ের লোভে তৃণমূল কংগ্রেস করতে আসবো, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের দরজাটা বন্ধ, তাদের কোনো জায়গা দলে নেই। এই গোয়ালতোড়ে কিছুদিন আগে পঞ্চায়েত নির্বাচনে কয়েকটা আবর্জনার রূপে বিজেপির কিছু লোকজন জিতে আমাদের এলাকা অশান্ত করতে চাইছে। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচনগুলিতে কি ফল হয়েছে আপনারা উপলব্ধি করেছে। রাজস্থানে ফোকাট্টা হয়ে গেছে বিজেপি, মধ্যপ্রদেশে মুখ থুবড়ে পড়েছে, ছত্তিশগড়ে মুছে গেছে। এই হয়ে গেছে তাদের করুণ পরিণতি। আজকে এদের কি পরিস্থিতি, কি পরিণতি? বলছে রথ বার করব, একটা বিলাসবহুল বাস দিল্লি থেকে নিয়ে এসছে, গাধাকে দেখিয়ে ঘোড়া বলছে আর সেভেন স্টার বাসকে দেখিয়ে রথ বলছে। এই হয়ে গেছে দিলীপ ঘোষেদের দলের অবস্থা এবং নগ্ন রূপ। একটা বাস যার মধ্যে খাবারের জায়গা, ফুর্তি করার জায়গা। আমরা তো রথ মানে দেবদেবীর রথ শুনেছি, ঈশ্বরের রথ শুনেছি, প্রভু জগন্নাথের রথ শুনেছি, বলরামের রথ শুনেছি, সুভদ্রার রথ শুনেছি, মদন মোহনের রথ শুনেছি, গোপালের রথ শুনেছি, আমরা শুনেছি চৈতন্যদেবের রথ, রামকৃষ্ণ পরমহংসদেবের রথ, আমরা শুনেছি শ্রীকৃষ্ণের রথ। কিন্তু এ কোন রথ? সেভেন স্টার গাড়ি, যে রথে দেবদেবীর জায়গায় বাংলার সাম্প্রদায়িক অসুররা চড়ছে, এমন রথ যেখানে আনন্দ করা যাবে, ঘুমানো করা যাবে, ছাইপাশ খাওয়া যাবে, ফুর্তি করা যাবে, মল মূত্র সব ত্যাগ করা যাবে। এ রথ কোন রথ বাংলার মানুষ জানতে চাইছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, তাদের ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী আর আমাদের মুখ্যমন্ত্রীর মধ্যে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে আসুন লড়াই হোক, কত ধানে কত চাল আপনারা প্রমাণ করুন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দিয়েছে অক্ষরে অক্ষরে আমাদের নেত্রী পালন করেছে। আর তারা কি বলেছিল? अच्छे दिन आने वाले हैं বলে ভারতবর্ষকে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। চা বিক্রি করার কথা বলে ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছিল। আমরা সম্মান জানাই যারা চা বিক্রি করে, কিন্তু আজকে আমি মনে করি ভারতবর্ষের প্রধানমন্ত্রী যারা চা বিক্রি করে তাদেরকেও কুলসিত করেছে, কালিমালিপ্ত করেছে, অপমানিত করেছে। আমরা কোনোদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে হাতে কেটলি নিয়ে চা বিক্রি করতে দেখিনি, কিন্তু আমরা বাংলার সর্বজন শ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজও টালির ঘরের ছাদে থেকে পায়ে 300 টাকার চপ্পল আর 500 টাকার শাড়ি পরে বাংলার সার্বিক মানুষের 10 কোটি উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে সার্বিক উন্নয়ন পরিচালনা করতে উপলব্ধি করেছে। আমি কোনোদিন 34 বছরে কোনো মুখ্যমন্ত্রীকে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে এসডিও, বিডিও, আইসি, ওসি, সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের নিয়ে উন্নয়ন পরিচালনা করতে দেখিনি। আমি বুদ্ধবাবু, জ্যোতিবাবুর মতো পার্ট টাইম মুখ্যমন্ত্রীর কথা বলবো না। প্রফুল্ল ঘোষ, প্রফুল্ল সেন, সিদ্ধার্থ শঙ্কর রায়ের মতো ফুল টাইম মুখ্যমন্ত্রীরাও কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উন্নয়ন করতে পারেনি। এবং বাংলা ছাড়া ভারতবর্ষে আরো 28টি রাজ্য রয়েছে, কোথাও 5% উন্নয়নের হিসাব এরা দিতে পারবে না। এরা খালি সাম্প্রদায়িকতার কথা বলে বাংলাকে বিভক্ত করে আগুন জ্বালাতে চায়। এরা চায় না উন্নয়ন হোক। সিপিএম যে কায়দায় বাংলাকে পিছিয়ে রেখেছিল, একইভাবে বিজেপি আবার বাংলার কালো দিনগুলো পুনরায় ফিরিয়ে আনতে চাইছে।